যখন শোবিজের এক প্রান্তে হরহামেশা বিচ্ছেদ হচ্ছে, ঠিক অপর প্রান্তে ভালোবাসার অনন্য উদাহরণ তৈরি করেছেন তারা, যারা ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে বহু বছর ধরে একসঙ্গে সুখে সংসার করে চলেছেন। তাদের সম্পর্ক শুধু প্রেমিক প্রেমিকার নয়, বরং প্রকৃত বন্ধু ও জীবনসঙ্গী। একে অপরের প্রতি সম্মান, ভালোবাসা ও বিশ্বাসের উপর দাঁড়িয়ে টিকে থাকে। আসুন এমন কিছু তারকা দম্পতির গল্প জেনে নেওয়া যাক সেই তারকাদের সম্পর্কে। আবুল হায়াত, শিরিন হায়াত। বিনোদন অঙ্গনে হরহামেশা সংসার ভাঙার গল্প শোনা যায়, এর মধ্যেও ব্যতিক্রম আছে। তেমনই ব্যতিক্রম আবুল হায়াত। ভালোবেসে সংসার জীবনে ৫৫ বছর পূর্ণ করেছেন তারা। ১৯৭০ সালে ৪ ফেব্রুয়ারি মেজ বোনের ননদ মাহফুজা খাতুন শিরিনকে বিয়ে করেন আবুল হায়াত। ১৯৭১ সালে ২৩শে মার্চ জন্ম নেয় তাদের প্রথম সন্তান বিপাশা হায়াত। এক বছর পর জন্ম নেয় নাতাশা। ভালোবাসা দিবস উপলক্ষে কথা হয় এই অভিনেতার সঙ্গে। জানান সম্পর্ক, সংসার ও সম্পর্ক টিকিয়ে রাখার কিছু মন্ত্রের কথা। বলেন, সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের ওপর। প্রতিটি সম্পর্কই বিশ্বাস থাকা অপরিহার্য। আবুল হায়াত বলেন, সংসার জীবনে পারস্পরিক বিশ্বাস, আস্থা ভীষণ জরুরি। দুজন মানুষ দুই পরিবেশ থেকে এসে একসঙ্গে বসবাস শুরু করে, এজন্য উভয়কে ছাড় দিতে শিখতে হয়। সম্পর্কের ব্যাপারে শ্রদ্ধাশীল হতে হয়। রামেন্দু মজুমদার, ফেরদৌসী মজুমদার। একুশে পদকপ্রাপ্ত দুই গুণীজন রামেন্দু মজুমদার ও ফেরদৌসী মজুমদার। ১৯৭০ সালের ১৪ই মার্চ বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। একে একে ৫৪ বছর পার করেছেন একসঙ্গে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন মুনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর নাটক করতে গিয়ে তাদের প্রথম পরিচয়। রামেন্দু মজুমদারের দায়িত্ব ছিল রাতে ফেরদৌসী মজুমদারকে বাসায় পৌঁছে দেয়া। সেখান থেকে শুরু হয় তাদের প্রণয়। তবে তখনকার প্রেক্ষাপটে দুই ধর্মের মানুষের প্রেমকে সহজ করে দেখা হতো না। অনেক বাধা বিপত্তি পেরিয়ে দুইজনের মিলন হয়। তাদের বিয়েতে সাহায্য করেছেন ফেরদৌসী মজুমদারের দুই ভাই মুনির চৌধুরী ও কবির চৌধুরী। দুজনের ৫৪ বছরের সুখী বিবাহিত জীবনে আছে একমাত্র সন্তান ত্রোপা মজুমদার। বাংলাদেশের সঙ্গীত জগতে এক যুগল প্রেমের নাম রফিকুল আলম ও আবিদা সুলতানা। বাংলাদেশ বেতারে তাদের দেখা হয় ৭০-এর দশকে। তাদের পরিচয় করিয়ে দেন লাকি আকান্ত। গান গাইতে গাইতে তাদের প্রেম জমে ওঠে। ১৯৭৫ সালে বিয়ে করেন দুই সঙ্গীত তারকা শহীদুজ্জামান সেলিম ও রোজি সিদ্দিকী। ১৯৯৩ সালে বিজয় দিবসে তারা দাম্পত্য জীবনে যাত্রা শুরু করেন। থিয়েটারের মাধ্যমে তাদের পরিচয় হয়, যা পরে প্রেমে ও বিবাহে গড়ায়। দুই মেয়েকে নিয়ে সুখে দুঃখে একসঙ্গে অনেক দূর পেরোলেন মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রের এই তারকা দম্পতি। নাট্যজগতের পরিচিত জুটি আজিজুল হাকিম ও জিনাত হাকিম। নাটকের মহড়া করতে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। মহড়ার ফাঁকে ফাঁকে তাকে প্রায়ই দেখা যেত রোকেয়া হলের গেটে। ১৯৯৩ সালে তারা একে অপরের জীবনসঙ্গী হন। নাইম শাবনাজ। ৯০ দশকের শুরুতে চাঁদনী সিনেমার মাধ্যমে অভিষেক ঘটে সাড়া জাগানো এই তারকা জুটির। এরপর দুটি জুটি অনেক সিনেমা করেন। অভিনয় করতে করতেই দুজন কাছাকাছি আসেন। তাদের প্রেমের গুঞ্জন ছিল দর্শকের কাছে তখনকার আলোচনার বিষয়বস্তু। পারিবারিকভাবেই তাদের বিয়ে হয় ১৯৯৪ সালের ৫ই অক্টোবর। বিয়ের পর দুজনই অভিনয় ছেড়ে সংসারে মনোযোগী হন। তাদের সংসারে আছে দুই কন্যা সন্তান। বড়জন ইতিমধ্যেই গানের জগতে এসেছেন।
ওমর সানি মৌসুমী। কেয়ামত থেকে কেয়ামতের তুমুল সাফল্য তখন সালমান শাহ মৌসুমী জুটি জনপ্রিয়তার তুঙ্গে, কিন্তু ব্যক্তিগত কারণে তাদের জুটি ভেঙে যায়। তখনই ওমর সানির সঙ্গে জুটি বাঁধেন মৌসুমী। তারা দুজনে প্রথমবার দিলীপ বিশ্বাসের দোলা সিনেমায় অভিনয় করে দর্শকের মনে দোলা দেন। এরপর একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন এই জুটি। সিনেমার কাজের মধ্যেই দুজনের সম্পর্ক গভীর হয়, তাদের প্রেমের গুঞ্জন ছড়ায়। সেই গুঞ্জনের রেশ না কাটতেই ক্যারিয়ারের সুবর্ণ সময়ে বিয়ের পিঁড়িতে বসেন এই জুটি। 1996 সালে বিয়ে হওয়া এই দম্পতির ঘরেও রয়েছে এক পুত্র ও এক কন্যা। জাহিদ হাসান মৌ। 90 দশকের তুমুল জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান, অপরদিকে দেশসেরা মডেল ও নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌ। তাদের প্রথম পরিচয় করিয়ে দেন হানিফ সংকেত। ইত্যাদির একটা মিউজিক ভিডিও করতে গিয়ে প্রথম পরিচয় হয় দুজনের। এরপর সেটা রূপ নেয় প্রণয়ে। তবে তাদের মিলনও এত সহজে মিলেনি। মৌয়ের পরিবার থেকেই বেশি অসম্মতি ছিল। অতঃপর দুজনে একই সিদ্ধান্তে বিয়ে করেন 1996 সালে। একসময় পরিবারও মেনে নেয়। তাদের সংসারে এসেছে ছেলে পূর্ণ ও মেয়ে পুষ্পিতা। সেদিনে সেই সিদ্ধান্ত যে ভুল ছিল না তা প্রমাণ করে তাদের এত বছরের সুখের সংসার। তৌকির আহমেদ বিপাশা হায়াত। 90 দশকে টেলিভিশন নাটকের অন্যতম জনপ্রিয় জুটি ছিলেন তৌকির আহমেদ ও বিপাশা হায়াত। এক বন্ধুর আমন্ত্রণে চারুকলায় এসে বিপাশার ছবি আঁকা দেখে মুগ্ধ হয়েছিলেন তৌকির আহমেদ। সেখান থেকেই শুরু। এরপর জনপ্রিয় রূপনগর ধারাবাহিকে অভিনয়ের সময় সম্পর্ক গভীর হয়। পারিবারিক সম্মতিতেই সাড়ম্বরে বিয়ে হয় 1999 সালের 23শে জুলাই। এ জুটির ভালোবাসা সংসারে পূর্ণতা দিয়েছে দুই সন্তান। শোবিজের অন্যতম সুখী দম্পতি তৌকির বিপাশা। মোশাররফ করিম জুই। ভালোবেসে ঘর বেঁধে সুখে সংসার করেছিলেন এ সময় জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ও অভিনেত্রী জুই করিম। 2004 সালের 7 অক্টোবর গাঁটছড়া বাঁধনে তারা। বিয়ে 4 বছর আগ থেকেই দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু। ঢাকার মালিবাগের চৌধুরীপাড়ায় মোশাররফের এক বন্ধুর কোচিং সেন্টার ছিল। সেখানে মূলত মোশাররফের সঙ্গে জুইয়ের প্রথম পরিচয়। এরপর একটা সময় জুইকে ভালো লাগার কথা প্রকাশ করেন মোশাররফ। জুইও পছন্দ করতেন তাকে। তারপর থেকেই শুরু ভালোবাসার জয়যাত্রা। তাদের সুখের সংসারে পূর্ণতা দিয়েছে একটি ছেলে। ফারুকী তিশা। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তিশাকে, কিন্তু বিয়েটা হবে হচ্ছে করেও বছরের পর বছর আটকে ছিল। অবশেষে 2010 সালের 16 জুলাই ফারুকী ও তিশা ঘটা করে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তাদের ঘর আলো করে রেখেছে এক কন্যা সন্তান। শোবিজের এই সফল দম্পতিরা প্রমাণ করেছেন ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা থাকলে যে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। আপনার কোন দম্পতির গল্প শুনতে সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্টে জানান। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।